আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের অতি সুপরিচিত দোকান আদিল আফফান ফার্নিচারে। Adil Affan Furniture মানেই সোফার রাজ্য। এখানে প্রচুর প্রচুর পরিমাণে সোফা সর্বক্ষণ রেডি থাকে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে সোফা বর্তমানে স্টকে আছে। এটি একটি পাইকারি শোরুম, এখান থেকে আপনারা খুচরা প্রোডাক্ট নিতে পারবেন পাইকারি মূল্যে। আদিল আফফান ফার্নিচারে আসার ঠিকানাটা হচ্ছে এটা ঢাকা উত্তর আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে এই শোরুমটা। আর এটা আদিল আফফান ফার্নিচারের নিজস্ব ইউটিউব চ্যানেল, আপনারা সকলে এটাকে সাবস্ক্রাইব করে দিবেন যেন নিত্য নতুন ডিজাইনের সোফার ভিডিওগুলোর সাথে সাথে আপনারা পেয়ে যান। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি বড় কর্নার সোফা, লাভ কর্নার সোফা বলি আমরা এটাকে। অনেক হাই ক্লাসের একটি সোফা। দেখেন বাহিরের যে অংশগুলো দেখতে পাচ্ছেন টোটালটাই সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এটা 6 সিটের একটি সোফা। এখানে আবার একটা ট্রে আছে ডয়ার বক্স সহ, সাথে থাকছে একটি কফি টেবিল। আপনাদেরকে সাইডের গেট আপটা একটু দেখিয়ে দিই আমি। মিনারগুলা দেখেন একবারে নিখুঁত ফিনিশিং, এবং এখানে যে লাভ ডিজাইনটা করা হয়েছে পুরোটাই সেগুন কাঠের উপর এবং গোল্ডেন কালার করা হয়েছে। আবার এটার পিছনে টাকিন করে স্টোন ব্যবহার করা হয়েছে। এখানে একটা আপনার ডেউ ব্যবহার করা হয়েছে। যে দেখেন এই ডেউটা একবারে এখান থেকে ওই লাস্ট মাথা পর্যন্ত আপনার এক হাতা থেকে আর এক হাতা পর্যন্ত পৌঁছানো হয়েছে। এই যে দেখেন ম্যাগাজিন ট্রেটা ডয়ার বক্স সহ কত সুন্দর করে ডিজাইন করে মেলানো হয়েছে ওইটার সাথে। আর আপনার গাড়িতে যে নকশাগুলা প্রত্যেকটাতেই লাভ ডিজাইন। এখানে আপনার ওই টপ পিন ব্যবহার করা হয়েছে, গোল্ডেন কালারের টপ পিন। এই যে দেখেন কাঠের ফিনিশিংটা, কালার ফিনিশিং। 6টা সিটে থাকছে 6টি ছোট বালিশ, 2টি গোল বালিশ, টোটাল 8 পিস বালিশ থাকছে এটাতে।
যে মিনারগুলা করা হয়েছে দেখেন কত মোটা একটা ডলক থেকে নেওয়া হয়েছে, 8 ইঞ্চি ডলক থেকে নেওয়া হয়েছে। এখানে একটি পাতা ডিজাইন এবং মিনারগুলাতে আপনার সিঁড়ি ডিজাইন করা হয়েছে। আর এই যে সামনের চাপগুলা হাতে কাটা নকশা করা এবং নকশাটার উপরে গোল্ডেন কালার করা। আর যে কফি টেবিলটা, এটাতেও কিন্তু আপনার চারটা মোড়া, উপরে কাঠের যে চাপটা নকশা করা, এটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, উপরে থাকছে একটি গ্লাস, 8 মিলি একটি রাউন্ড গ্লাস, সাইডে টেম্পার করা। এই যে সোফাটার কর্নারটা আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই, দেখেন কত উঁচু, একটা রুমে রাখলে মনে হয় যে পুরো রুমটা একটা সিংহাসন। কাপড়ের কালারটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এই সোফাটা আমরা Adil Affan Furniture থেকে গ্যারান্টি দিচ্ছি 40 বছর, 40 বছরের গ্যারান্টি থাকছে এই সোফাটাতে। টোটাল এটা প্রাইস নিচ্ছি 1 লাখ টাকা, 1 লাখ টাকা প্রাইস, 40 বছরের গ্যারান্টি সহ Adil Affan Furniture থেকে আপনারা সোফাটা নিতে পারবেন। ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আরও প্রচুর পরিমাণে সোফা দেখেন স্টকে আছে। এটাকেও যদি আপনারা কাস্টমাইজ করে নিতে চান অথবা অন্য ডিজাইনে নিতে চান, ভিডিওতে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সহজ হবে। আমাদের phone number imo WhatsApp available, আপনি ভিডিও কলেও দেখে নিতে পারেন, যে অন্য ডিজাইনে নিতে চাইলে ভিডিও কল দিন ইনশাল্লাহ ভালো হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।